তাফসিরে কাবীরের লেখক যিনি ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি, তিনি বলেন আল্লাহর গুণ হচ্ছে তিনি একজন শাসক। দুনিয়াতে যেমন একজন শাসক, সে নিজে মানুষের ধারে ধারে গিয়ে, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আইন প্রয়োগ করে না। যেমন বর্তমানে আছে আমাদের ডক্টর ইউনূস, তিনি কখনো জাফর শাহী আসছেন? কারো বাড়িতে এসে আইন বইলা গেছেন যে এই আইন মতো দেশের ভিতরে থাকতে হলে এই আইন অনুযায়ী থাকতে হবে? তিনি কিন্তু আসেন নাই। কিন্তু তার লোক আছে নির্ধারণ করা, যাদের মাধ্যমে আইনটাকে বাস্তবায়ন করে সারা দেশের মধ্যে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটি গুণ হলেন মালিকুল মুলক, তিনি একজন শাসক, সারা পৃথিবীর শাসক তিনি। তিনি যেহেতু সারা পৃথিবীর শাসক, সুতরাং তিনি নিজে দুনিয়াতে এসে মানুষের ধারে ধারে গিয়ে আইন প্রয়োগ করবেন না, বরং তিনি কারো মাধ্যমে আইন প্রয়োগ করবেন। আর আল্লাহ তাআলা যাদের মাধ্যমে তার আইনকে দুনিয়াতে বাস্তবায়ন করতে চেয়েছেন, যাদেরকে আইন বাস্তবায়ন করার জন্য নির্ধারণ করেছেন, তাদেরকে বলা হয় নবী, তাদেরকে বলা হয় রাসূল। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ নিজে আসছেন না, বরং তার প্রতিনিধি বানিয়ে আমাদের কাছে পাঠিয়েছেন, তারাই হলেন আমাদের নবী রাসূল। এবার লক্ষ্য করেন, আল্লাহ তাআলা যদি চাইতেন নবী দেওয়া ছাড়া, রাসূল দেওয়া ছাড়া আমাদেরকে সতর্ক করতে পারতেন না? আল্লাহ তাআলা পারতেন। অথবা আমাদের কাছে কোনো নবী পাঠাইলেন না, কোনো রাসূল পাঠাইলেন না, এরপরও হাসর মাঠে আমাদের জবাব দিতে হবে, এটা যদি করতে চাইতেন আল্লাহ, সেটা করতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা এমনটি করে নাই কেন? ওই যে শুরুতে বললাম, এক শ্রেণীর ঘাটতেরা মানুষ আছে যারা হাসরের মাঠে বলবে, আল্লাহ আমার কাছে কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই, কোনো সুসংবাদদাতা আসে নাই, এজন্য আমি নামাজ পড়ি নাই, আল্লাহ আপনাকে রব হিসাবে চিনতে পারি নাই। এই কথা যেন এই ঘাটতেরা মানুষগুলো যেন বলতে না পারে, এজন্য আল্লাহ তাআলা দুনিয়াতে অসংখ্য নবী রাসূল, হাদিসের কিতাবে পাওয়া যায় 1,24,000 অথবা 2,24,000 নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিষয়টাকে চূড়ান্ত করে দিয়েছেন। রব্বে করিম বলেন, ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রুসুলি আতাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর ফাকাদ জাআকুম বাশীরুন ওয়া নাযীর। আল্লাহ তাআলা বলেন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব, কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রুসুল, দীর্ঘকাল রাসূল আগমনের বিষয়টা বন্ধ থেকে আবার তোমাদের কাছে রাসূল আগমন করেছে। যেমন জাহিলিয়াতের যুগে প্রায় 500 বছর পর্যন্ত দুনিয়াতে কোনো নবী রাসূল আগমন করে নাই। আল্লাহ বলেন আলা ফাতরাতিন মিনার রাসূল, রাসূল আগমনের ধারাবাহিকতা দীর্ঘদিন বন্ধ থাকার পর তোমাদের কাছে রাসূল আগমন করেছে। কেন? আন তাকুলু মা জানা মিন বাশীরি ওয়ালা নাযীর, এজন্য যে তোমরা যেন বলতে না পারো যে তোমাদের কাছে কোনো ভীতি প্রদর্শনকারী আসেনি, তোমাদের কাছে কোনো সুসংবাদদাতা আসেনি, এ কথা যেন তোমরা বলতে না পারো। কদ জাআকুম রাসূলুনা, তোমাদের কাছে রাসূল আগমন করেছে। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা এখান থেকে বুঝলাম আমাদের কাছে আল্লাহ তাআলা বিশেষ হেকমতে, বিশেষ কৌশলে আমাদের কাছে নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমরা জানব নবী রাসূলদের সম্পর্কে কিছু পরিচয়। যেমন নবী রাসূল তারা ছিলেন মানব। তারা কি ছিলেন? মানব, মানে মানুষ ছিলেন। তারা কি ছিলেন? মানুষ। বলেন, নবী রাসূলরা কি ছিলেন? মানুষ ছিলেন। কেন তারা মানুষ এবং আল্লাহ মানুষকে কেন নবী করলেন? এই প্রশ্নের জবাব আজকে আমাদের পরিষ্কার করতে হবে। সর্বপ্রথম নবীরা মানুষ, নবীরা মানুষ, তবে আমাদের মতো মানুষ না। যেমন আমরা সকলে এখানে যারা আসছি সবাই তো মানুষ। ডক্টর ইউনূস সে কি মানুষ ছাড়া অন্য কিছু? ডক্টর ইউনূস সেও তো মানুষ, তা আমরাও তো মানুষ। কিছু পার্থক্য আছে না নাই? অনেক বিশাল বড় পার্থক্য আছে, শুধু পার্থক্য না। তো নবী রাসূল তারাও মানুষ, আমরাও মানুষ, কিন্তু তাদের মধ্যে আমাদের মধ্যে রাত দিন পার্থক্য, আসমান জমিন পার্থক্য। তারাও মানুষ। কারণ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন রাসূলের কথা, নবীর কথা, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহর নবী বলেন আমি তোমাদের মতোই মানুষ, তবে ইউহা ইলাইয়া, নবীর কাছে ওহী আসে, আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, আর তোমাদের কাছে ওহী আসে না। এটা একটা পার্থক্য, বড় পার্থক্য। এবার আমরা জানবো যে আল্লাহ কেন মানুষকে নবী করলেন, ফেরেশতাদেরকে কেন করলেন না, বা অন্য কোনো জাতিকে কেন নবী করলেন না? এই প্রশ্নের জবাব হলো, আমাদের কাছে যদি একজন ফেরেশতাকে নবী করে পাঠানো হতো, একজন ফেরেশতা যে কিনা নূরের তৈরি, যার ভিতরে পৃথিবীর সবকিছু সহ্য করার মতো ক্ষমতা আছে, তাপ, প্রচণ্ড তাপ সহ্য করতে পারে, প্রচণ্ড ঠান্ডা সহ্য করতে পারে, তো ফেরেশতাদেরকে যদি নবী করে পাঠানো হতো, তাহলে এই ফেরেশতারা যখন আমাদেরকে নামাজের কথা বলতো, আল্লাহর আইনের কথা বলতো, তখন আমরা বলতাম সে তো ফেরেশতা, সে ফেরেশতা বিদায় সে আমল করতে পারে, সে নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, সে ফেরেশতা, তার ক্ষমতা আছে, এই জন্য সে করতে পারে। আমরা এই কথা বলতাম কি বলতাম না? নিশ্চয়ই বলতাম। এজন্য আল্লাহ তাআলা কি করলেন, এমন একজনকে নবী বানালেন যার শরীরটা মাটির তৈরি। আমাদের দেহ যেমন মাটির তৈরি, তার শরীরটাও মাটির তৈরি। আমাদের শরীরে যেমন রক্ত আছে, নবী রাসূলদের শরীরেও রক্ত আছে। আমাদের যেমন চাহিদা আছে, জৈবিক চাহিদা আছে, নবী রাসূলদের জৈবিক চাহিদা আছে। আমাদের যেমন খাইতে হয়, পড়তে হয়, নবী রাসূলদেরও খাইতে হয়, পড়তে হয়। আমাদের যেমন হাট বাজার করতে হয়, নবী রাসূলদেরও হাট বাজার করতে হয়। আমাদের যেমন স্ত্রী আছে, নবী রাসূলরাও বিবাহ করেছেন। বিবাহ করা প্রত্যেকটা নবী রাসূলের সুন্নাহ। আমাদেরও সন্তানাদি হয়, নবী রাসূলদেরও সন্তানাদি হয়েছে। কেন আল্লাহ তাআলা তার হাবিব এবং তার নবী, তার রাসূল একজন মানুষকে বানাইলেন? এই প্রশ্নের উত্তর এটাই যে আমাদের মতো করেই একজন মানুষকে আল্লাহ তাআলা নবী বানাইলেন এই জন্য যাতে করে আমরা বলতে না পারি যে তার ভেতরে সহ্য ক্ষমতা, ধারণ ক্ষমতা বেশি আছে, আমাদের ভেতরে নাই, সুতরাং আমরা ইবাদত করতে পারবো না। এই কথা যেন আমরা বলতে না পারি, সেজন্য আল্লাহ তাআলা মানুষদের মধ্য থেকেই নবী রাসূল প্রেরণ করেছেন দুনিয়াতে। নবী রাসূলরা কি কখনো গুনাহ করেছেন? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস হলো নবী রাসূলরা নবুয়তের আগেও নিষ্পাপ, নবুয়তের পরেও নিষ্পাপ। নবী রাসূলদের জীবনের সূচনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, ওয়াফাত পর্যন্ত একটা কবিরা গুনাহ, একটা সগীরা গুনাহও নাই। সুবহানাল্লাহ বলেন, সগীরা গুনাহও নাই নবী রাসূলদের, মানে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস এটা, নবী রাসূলদের একটা সগীরা গুনাহ পর্যন্ত নাই। আল্লাহ তাআলা তাদের অন্তরকে এমন ভাবে পৌত পবিত্র করেছেন যে নবী রাসূলদের হৃদয়ের মধ্যে যদি কখনো গুনাহের দিকে আকৃষ্ট হওয়ার সম্ভাবনা চলে আসতো, সাথে সাথে আল্লাহর স্মরণ তাদের দিলের মধ্যে চলে আসতো এবং তারা ওই গুনাহ থেকে বেঁচে থাকতে পারতেন। যেমন এর কিছু দৃষ্টান্ত, কিছু উদাহরণ পেশ করলে আপনারা সহজে বুঝবেন। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জুলাইখা এর ঘটনা আপনারা শুনছেন, অনেক সময় মোবাইলে বা অনেক সময় ওয়াজে শুনছেন আপনারা। আল্লাহ তাআলার তৌফিক শামিলে হাল হলে এক সময় এ বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। করতে চাই কিন্তু সুযোগ হয় না, বিভিন্ন বিষয় আলোচনা সামনে আসে, সেগুলোই করতে হয়। ইউসুফ জুলাইখার যে ঘটনা, এটা একটা বিশাল বড় ঘটনা, পবিত্র কোরআনুল কারিমে এটা উল্লেখ আছে।
ঘটনার সারমর্ম কি ছিল? জুলাইখা তিনি ছিলেন একজন বাদশার স্ত্রী, মিশরের বাদশার একটা দেশের প্রধান সরকার বলেন, তার স্ত্রী। নিশ্চয় সে অনেক সুন্দরী হবে নাকি কালো হবে, কি বলেন? নিশ্চয় সে কি হবে? অনেক সুন্দরী হবে, অনেক ভালো চেহারার অধিকারী হবে। তো জুলাইখা সে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পছন্দ করত। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সুন্দর ছিলেন, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজকে শেষ পর্যন্ত, আজকে পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে সবচেয়ে বেশি সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কোরআনে আছে অনেক যুবতী নারীরা হাত কেটে ফেলতো ঘরে ঘরে বসে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য, তার জন্য পাগল হয়ে যেত, অনেকে পাগল হয়ে যেত, এত সুন্দর ছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে দেশের যে প্রধান সরকার, প্রেসিডেন্ট, তার স্ত্রী পাগল হয়ে গেছে। ঘটনাক্রমে একদিন কি করলো, ঘরের মধ্যে বাদশা নাই, প্রেসিডেন্ট নাই, চলে গেছে কোথাও কোনো একটা প্রোগ্রামে, ঘর সম্পূর্ণ খালি। ঘরটা এতটা মজবুত, ঘরের মধ্যে ঢুকতে হলে 7টা দরওয়াজা পাড়ি দিতে হয়। কয়টা দরওয়াজা? 7টা দরওয়াজা পাড়ি দিতে হবে, প্রত্যেকটাতে তালা লাগানো ব্যবস্থা আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফুসলিয়ে ফুসলিয়ে বিভিন্ন কথা বলে বলে তাকে বাদশার ঘরের মধ্যে একেবারে 7 যে পর্যায়ের পর্যায়ক্রমে 7টা দরজা আছে, প্রত্যেকটা দরজা টপকে একেবারে ভিতরে নিয়েছে। ঘরের মধ্যে একদম একা, শুধুমাত্র বাদশার স্ত্রী জুলাইখা এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে, আর কেউ নাই। এবার জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে গুনাহের কাজের জন্য আহ্বান করে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো নবী, তাকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, আল্লাহু হাফিজুন আলিম। এখানে যদি সাধারণ কোনো মানুষ হতো, সাধারণ কোনো মানুষ হলে সেখান থেকে ফিরে আসা অনেক কঠিন হয়ে যেত। মানে এত সুন্দরী একটা বাচ্চার স্ত্রী, এত সুন্দরী একটা নারী প্রপোজ করেছে, আবেদন করেছে, এটাকে কেউ প্রত্যাখ্যান করতো না মনে হয়। সাধারণ কোনো মানুষ প্রত্যাখ্যান করতে পারতো না, তার দ্বারা এটা সহজ হতো না, কঠিন হয়ে যেত। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দিকে তার মনটা ঝুঁকলো সেদিকে, বারবার যখন প্রপোজ করতেছে তার মনটা কিছুটা ঝুঁকলো। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, তার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা আকৃতি তার চেহারার, তার চোখের সামনে তুলে ধরলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন তার বাবা নিজে এসে বলতেছে, হে আমার ছেলে ইউসুফ, তুমি এই কাজে তুমি যেও না। হাদিসের কিতাবে পাওয়া যায় ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁতে কামড় দিয়ে, আঙ্গুল কামড় দিয়ে এমন কথা বলছেন। এরপর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কাজ থেকে বাঁচতে পারছেন। শক্তভাবে প্রচন্ড ব্যাগে একটা দৌড় দিছে, প্রত্যেকটা দরওয়াজা টাস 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 করে ভেঙে 7টা দরওয়াজা ভেঙে তিনি বের হয়ে চলে আসছেন। আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বাঁচাইছেন এইভাবে গুনাহ থেকে। এরপর আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার যুগে তিনি যখন 25 বছর বয়স, তিনি এখনো নবী হন নাই, 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। 25 বছর বয়স, তিনি একেবারে টকবগে যুবক। এই সময় যুগটা ছিল কি জাহিলিয়াতের যুগ। জাহিলিয়াতের যুগ, তিনি নবুয়ত প্রাপ্ত হয় নাই, তার মানে এখনো কি জাহিলিয়াতের যুগ, কালো অন্ধকারের যুগ, মূর্খতার যুগ। তো সেই যুগের মধ্যে জাহিলিয়াতের যুগের মানুষেরা তাদের বিশ্বাস হইল যে কাবা ঘর এর মধ্যে কাজ করার জন্য আমরা যে কাপড় পরিধান করি এই কাপড় পরিধান করে যাওয়া যাবে না, কারণ আমরা যে কাপড় পরিধান করে স্ত্রীর সঙ্গে থাকি, গুনাহের কাজ করি, এই কাপড় পরে ওই কাবা ঘরে যাওয়া যাবে না। তাদের ধারণা, তাদের বিশ্বাস। তারা কি করতো, কাবা ঘর যেদিন পরিষ্কার করতে যাইতো বা কাবা ঘরের কাজ করতে যাইতো, সম্পূর্ণ উলঙ্গ, সারা শরীরের মধ্যে একটা আপনার সুতা পর্যন্ত থাকতো না, সম্পূর্ণ উলঙ্গ হয়ে তারা কাবা ঘরে কাজ করত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো যুবক, 25 বছরের যুবক, টকবগে যুবক, তার মাধ্যমে কাজ করা চলবে, তাই না? তো জাহিলিয়াতের যুগের মাতাব্বর যারা আছে, যারা নেতা আছে, এরা বলতেছে রাসূলকে, মুহাম্মদ রাসূলুল্লাহকে, হে মুহাম্মদ আসো, তোমাকে যেতে হবে, অবশ্যই যেতে হবে কাবা ঘর পরিষ্কার করার জন্য। কিন্তু কাবা ঘরে যাইতে হলে তো নিশ্চয়ই উলঙ্গ হতে হবে। রাসূলকে সবাই পিড়াপিড়ি করতেছে, জোর করতেছে, অবশ্যই আপনাকে যেতে হবে, কাবা ঘর পরিষ্কার করার জন্য যেতে হবে, আর নিশ্চয় উলঙ্গ হয়ে যেতে হবে। চিন্তা করছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বারবার সকলেই বড় বড় লিডার, বড় বড় নেতারা আসছে, আবদার করতেছে, পিড়াপিড়ি করতেছে, তোমাকে যেতে হবে, তো তিনি পারতেছেন না, তিনি লাস্ট পর্যন্ত ব্যর্থ হয়ে গেছেন। তিনি চিন্তা করলেন যে এবার যেতেই হবে, না যে সম্ভব না। তিনি উদ্বুদ্ধ হয়েছেন, এখন শরীরের কাপড় খুলে তিনি কাবা ঘর পরিষ্কার করার জন্য যাবেন। এমন টাইমে তার চোখ অন্ধকার হয়ে গেল, মাথা একটা চক্কর দিল, হঠাৎ করে জমিনের মধ্যে পড়ে গেল, বেহুশ হয়ে গেলেন তিনি। ঘন্টার পর ঘন্টা তিনি বেহুশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা জাহিলিয়াতের যুগের লিডার ছিল তারা সকলেই যার যার মতো করে চলে গেল, তারা সকলেই গিয়ে কাবা ঘরের কাজ সম্পন্ন করে চলে আসলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিলেন। তো নবী রাসূলরা এরকম ছিলেন, তাদের জীবনে কোনো গুনাহ নাই, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত একটা সগীরা গুনাহ পর্যন্ত তাদের জীবনে নাই।
এ সম্পর্কে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আপনাদেরকে বলছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে অনেকে বলে থাকেন যে তিনি পৃথিবীর প্রথম মানুষ, প্রথম ভুল করছেন। বলে কি বলে না? কথা বলে, একটু কথা বলবেন আমার সাথে। মানুষ বলে যে আদম নবী পৃথিবীর প্রথম মানুষ, তিনি প্রথম ভুল করেছেন। বলে কি বলে না? বলে। অথচ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস হলো যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা বিশেষ কৌশলে ভুল করিয়ে দুনিয়াতে পাঠাইছেন। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ভুল না করতো দুনিয়াতে আসতো না। আল্লাহ তো আদমকে বানাইছে এই জন্য, কোরআনেই তো আছে, আল্লাহ আদমকে বানাইছে এই জন্য দুনিয়াতে পাঠাবে। জান্নাতে রাখার পর আদম আর দুনিয়াতে নামতে চায় না। জান্নাতের সেই নাজ নিয়ামত ভোগ করতে করতে সেখানকার মায়া মহব্বত তৈরি হয়ে গেছে ভিতরে, আর দুনিয়াতে আসতে চায় না। কি করবে? আল্লাহ তাআলা কৌশল খাটাইলেন, একটা গাছ, বড়ই বৃক্ষের মতো একটা গাছ। আল্লাহ বললেন, হে আদম, হে হাওয়া, তোমরা দুইজন ওই গাছের নিকটবর্তী যদি হও, গাছের ফল যদি খাও, তোমাদেরকে দুনিয়াতে যেতে হবে। ওদিকে শয়তানকে বলে দিল, এ শয়তান, তুই যেমনে হোক ওই আদমকে এই গাছের ফল অবশ্যই খাওয়াবি, যে কৌশলে হোক যে করে হোক অবশ্যই খাওয়াবি। শয়তান ধোকা দিল, আদম এই গাছের ফল খান, অনেক সুস্বাদু, অনেক মজা। তো শয়তান কি করলো? ফলটা খাওয়াইলো। এরপর আল্লাহ সুযোগ পাইছে, আল্লাহ আয়েশা আদমকে বলে, হে আদম, আপনি তো ভুল করে ফেলেছেন, এবার আপনাকে অবশ্যই দুনিয়াতে যাইতে হবে। আদম এবার চোখের পানি ছাড়ে, হায় কি করলাম, এখন তো অবশ্যই আমাকে দুনিয়াতে যাইতে হবে। এভাবে আল্লাহ তাআলা কৌশল খাটায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে দিয়েছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাস এটাই যে আদম আলাইহিস সালাম তিনি ভুল করেন নাই, বরং আল্লাহ তাআলা একটা ভুল করাইয়া দুনিয়াতে পাঠাইছেন। তাহলে আমাদের আকীদা বিশ্বাস কি থাকবে? আজকের জুমায় আমরা এই আকীদা বিশ্বাস বাড়িতে নিয়ে যাব যে নবী রাসূলরা জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কবিরা গুনাহ দূরের কথা, সগীরা গুনাহ পর্যন্ত কখনো করে নাই।